হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। যে কই মাছ দুটো রান্না করব, তেল কই করব, সেটা রান্না হয়নি, আজকে করবো রান্না তেল কই। তা দেখো মশলা, এখানে জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আদা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। পেছনে বাচ্চারা একটু খেলা, আমার ছেলেরা খেলা করে, সে কাজ করছে, ওই আওয়াজ আসছে। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে না। এই দেখো বন্ধুরা, জিরা সম্বাদ দিয়ে দিয়েছি, এই একটু টমেটোটা ভেজে। আর দেখো মশলা নিয়েছি যে আদা, কাঁচা লঙ্কা আর জিরা পেস্ট করে নিয়েছি, আর ওখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। মশলাটা দিয়ে দিলাম। এরকম মশলাটা কষানো হয়ে গেছে, মাছ দুটো দিয়ে দিলাম। মাছ দুটো দিয়ে একটু হালকা কষিয়ে এবার জল দিয়ে দেবো। এই দেখো কষানো হয়ে গেছে, একটু হালকা জল দিয়ে দেবো, ফুটে গেলেই হয়ে যাবে ঝোলটা। এই দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে, একটু চিনি দিয়ে দেবো, গরম মশলা টশলা কিছু দেবো না। আর এই দেখো পেছনে আমার ছেলেরা ক্যারাম বোর্ড খেলবে, তাই ওখানে ক্যারাম বোর্ডের সব করছে, এই জন্য আওয়াজ আসছে। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, খুব টেস্টি হয়েছে। ঝোলটা খেয়ে দেখলাম, তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। ঝটপট তেল কই হয়ে গেল। তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।